রাজ্যে আবারও নিম্নমানের ও জাল ওষুধের হদিশ মিলতেই জলপাইগুড়ি শহরের ছোট বড় একাধিক ওষুধের দোকানে হানা দিল ড্রাগ কন্ট্রোল দপ্তর। জনস্বাস্থ্যের সুরক্ষায় এ এক বড় পদক্ষেপ বলেই মনে করছে প্রশাসন। জানা গেছে, কেন্দ্র ও রাজ্য সরকারের নির্দেশে বাজার থেকে 51টি সন্দেহজনক ওষুধ সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এর পাশাপাশি 300টি ওষুধে চালু হয়েছে বিশেষ কিউআর কোড, যার মাধ্যমে ওষুধের গুণমান ও মলিকিউলার গঠন যাচাই করা যাবে মোবাইলেই। এদিন জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোল অফিসের ইন্সপেক্টর জয়ন্ত মণ্ডল নিজে উপস্থিত থেকে শহরের একাধিক দোকান পরিদর্শন করেন। তিনি জানান, এই অভিযান শুধু আজকের নয়, জেলার প্রতিটি জায়গায় চলবে। মূল উদ্দেশ্য নিম্নমানের ওষুধের রমরমা বন্ধ করা ও সাধারণ মানুষকে সচেতন করা। প্রতিটি গ্রাহক যেন কিউআর কোড দেখে ওষুধ কেনেন। অভিযানের জেরে দোকানদারদের মধ্যেও দেখা যায় মিশ্র প্রতিক্রিয়া। এক ওষুধ দোকানের মালিক প্রকাশ সিংহি বলেন, আমরা চাই মানুষ ভালো ওষুধ পাক, তবে যদি নতুন ব্যবস্থায় কোনো ভুল থেকে থাকে সেটা সংশোধনের সুযোগ পাওয়া উচিত। জেলা জুড়ে এ ধরনের অভিযান চলবে আগামী দিনেও। স্বাস্থ্য সচেতনতা গড়ার এই উদ্যোগে সাধারণ মানুষও যেন অংশ নেন, সেটাই এখন লক্ষ্য প্রশাসনের।
আজকে আমাদের দোকানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোল অফিসের চারজন অফিসার এসেছেন। এবার ওনারা আমাদের যতগুলো প্রোডাক্ট বের করতে বলেছেন ততগুলো প্রোডাক্ট আমরা সবগুলোই স্যার পেয়েছেন, যা চাইছেন সবগুলার বারকোড চেক করে দেখেছেন, তাতে ওনারা সন্তুষ্ট। যা যা দেখার তাতে ওনারা সন্তুষ্ট।
এবার সাধারণ মানুষ, প্রচুর মানুষ আপনার দোকানে আসেন, তাদের সুবিধার জন্য, তাদের মেন্টালি স্যাটিসফ্যাকশনের জন্য আপনারা কোনো উদ্যোগ কি নেবেন?
এখন দেখেন, ওষুধের মধ্যে যে ব্যাপারগুলো আছে, এই যে লোক এখন সঠিক চিন্তা করতে পারতেছে না ওষুধটা কিনবে কোথায় থেকে, মনে করেন এই পরিকল্পনা করতে লোকের একটা সময় চলে যাচ্ছে, আর খাওয়ার পরে লোকের একটা মনের মধ্যে একটা দ্বন্দ্ব থেকে যাচ্ছে সে সঠিকটা খাচ্ছে কিনা। স্যাররা একটু আগে আপনাদের বলে দিলেন, প্রত্যেকটা ওষুধের পাতায় একটা বারকোড থাকে, কনজিউমার লেভেলকে পুরো কনসাস হইতে হবে, ওই বারকোড মিলায় ওষুধটা নিয়ে কনজামশন করতে হবে, তাতেই তারা সঠিকভাবে ওষুধটা পাবেন।
আমরা জলপাইগুড়ি ড্রাগ কন্ট্রোল অফিসেরই সবাই স্টাফ, আমরা প্রত্যেকেই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের drug inspector, Jalpaiguri district drug control অফিসে আমরা কর্মরত। আমরা জলপাইগুড়ি এই জেলা জুড়ে প্রত্যেকটা জায়গাতে যতখানি সম্ভব প্রত্যেকটা জায়গাতে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের নির্দেশিকা অনুযায়ী যে সমস্ত এসেনশিয়াল ওষুধগুলো, 300টি এসেনশিয়াল ওষুধে নতুন কিউআর কোডের ফরম্যাটে তাদের যে সমস্ত মলিকিউল, সেই মলিকিউলগুলো ঠিকঠাক আছে কিনা এবং এই 300টা যে পাবলিকেশান এসছে ড্রাগগুলোর, তাদের কোনো স্পুরিয়াস বা মিসব্র্যান্ডেড আছে কিনা, এইগুলোর ভেরিফিকেশনের জন্য আমরা দোকানে দোকানে বেরোচ্ছি। এবং মানুষকেও আপনাদের সামনেও আপনাদেরকেও এটা বলবো, আপনারাও আপনাদের বা সংবাদপত্রের মধ্যে দিয়ে বা যেটুকুই আছে তার মধ্যে দিয়ে মানুষকেও আপনারা অ্যাওয়ার করুন, যাতে তারা এই 300টি ড্রাগ যখন তারা কিনবে তারা যাতে কিউআর কোডটা একবার দেখে নেয়, সেখান থেকে তারা সঠিক তথ্যটা পেয়ে আসবে, তারা অ্যাকচুয়ালি সঠিক ওষুধটা তারা কনজিউম করছে কি না করছে তারা বুঝতে পারবে।
আজকে কিছু পেলেন?
না, আমরা যে কটা জিনিস নিয়ে আমরা এসেছিলাম আজকে, আমরা তো শুধু একটা দোকান না, আরও অনেক দোকানে আমরা ভেরিফাই করব। আমরা যে কটা জিনিস এখানে চেক করেছি সেইগুলো আমরা মোটামুটি ঠিকঠাক পেয়েছি।
আর বলছিলাম, সাধারণ মানুষ, একটা অ্যামেচার মানুষ কি করে বুঝবেন তিনি সঠিক ওষুধ কনজিউম করছেন কিনা?
আপনাদের এই যে 300টি ড্রাগের কথা বলা হলো, তাদের প্রত্যেকটা স্ট্রিপের মধ্যে কিউআর কোড থাকবে। দেখুন, ডিজিটাল জগৎ, প্রত্যেকটা পর্যায়ে আমরা এগোচ্ছি, মানুষও এখন যথেষ্ট ওয়াকিবহাল ডিজিটাল সমস্ত কিছু নিয়ে, কিউআর কোড নিয়ে। স্ট্রিপের পাতায় কিউআর কোড যেটাই থাকবে সেটা থেকে তারা দেখলেই, তারা মেলালেই বুঝতে পারবে। মুঠোফোন সবার হাতে আছে, মুঠোফোনের মধ্যে দিয়ে স্ক্যান করলে তারা নিজেরা সেটুকু বুঝতে পারবে।
এখানে কিছু পেলেন?
আমরা যেটুকু দেখেছি সেটুকু আমরা ঠিকঠাক পেয়েছি।
স্যার, আপনার নাম আর পরিচয়টা।
আমরা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোলের ইন্সপেক্টর।
আপনার নাম? নাম?
এখানে নামের প্রয়োজন নেই, আমরা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোলার।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত মণ্ডল। আমি জয়ন্ত মণ্ডল, রাজিউল আলম, মনোগোপাল আদিত্য, সাদরুল আলম, আমরা সকলেই ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোলের ইন্সপেক্টর। আমরা এসেছি আজকে এই কাজটা করতে।